আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুনলাম নাকি 20,000 টাকায় ৫ সিটের কর্ণার সোফা দিচ্ছেন ভাইয়া।
জি জি, এই যে এটা
আচ্ছা, এটা থাকতেছে
কর্নার সোফা, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে, ডিজাইন করা রয়েছে।
খুব সুন্দর একটি কর্ণার সোফা,
দেখেন এই পাশে ঝর্ণা কাপড়, এই পাশে ভেলভেট সুইট কাপড়, এই পাশে
দুইটাই মানে দুইটা কাপড়ের উপরে। আচ্ছা,
এটার ভিতরে তিন সলিউশন দেওয়া আছে। তো এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে। এই কর্নারটার প্রাইস পড়বে, ওয়ারেন্টি থাকবে, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
গ্যারান্টি না ওয়ারেন্টি? আচ্ছা, 20,000 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন সেগুন কাঠের এই কর্নার সোফাটি থাকতেছে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে ৫ সিটের কর্নার সোফা নিতে পারতেছে। ভাই এর পাশে আর কোনটা থাকে?
এখন টন কর্নার সোফা দেখায় দিচ্ছি,
টন কর্নার সোফা, এই দেখেন।
একদম সিম্পল এর ভিতরে ডিজাইন করা হয়েছে, কিন্তু গোল্ডেন কালার দেওয়া হয় নাই, কাঠ কালারের ভিতরে করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, সেগুলো ন্যাচারাল যেটা কালার।
এটা আপনার জি ন্যাচারাল কালার করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কর্নার এই কফি টেবিল।
এখানে একটা ডিজাইন জি জি, চারটা মোড়া থাকবে।
আচ্ছা,
আর সোফার ভিতরে আপনার 5টা সিট আছে, দুই পাশে দুইটা মোড়া আছে।
এবং নিচেও এই যে বেসমেন্টও কাজ করে দেখেন কত সুন্দর ভাবে।
টোটালি আপনার বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভেলভেট সুট কাপড় করা রয়েছে।
আচ্ছা,
এখানে বালিশের ভিতরে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে,
লেস লাগানো দেখেন, ফাইবারের বালিশগুলো মোটা সেলাই।
এখন মোটা সেলাই করা দেওয়া আছে। জি, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 48,000, 48,000 টাকা।
48,000 টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ 48,000 টাকা, কফি টেবিল ছাড়া 38,000।
আচ্ছা, 38 মানে 10,000 টাকা কম বেশি কফি টেবিলের জন্য।
জি জি,
ওরে ভাই, এটা কি মডেল থাকতেছে?
যে এটা গোলাপ কর্নার, গোলাপ কর্নার হাতলের সুইচটা দেখেন অনেকটা এখানে মোটা করা রয়েছে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
গোলাপ কর্নার, দেখেন কত সুন্দর সেগুনের চাপ। আচ্ছা,
এখানে একটা ড্রয়ার আছে এটার ভিতরে, যে ড্রয়ার রয়েছে, ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
মিনি ডয়ার। আচ্ছা,
এটা আপনার সলিড ফোমের ভিতরে আপনার 20 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। এটা কি কফি টেবিল সহ নাকি ভাই?
কফি টেবিল ছাড়া, কফি টেবিল এটা 10 এক হবে, তাহলে 50।
আচ্ছা, 48, 50,000 টাকা একবার।
বা এই পাশে একটা মিনি কর্নার আছে,
আচ্ছা, আরো একটি মিনি কর্নার।
এটা সলিড ফোমের এই 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। বাহিরে এটা যেরকম আমরা যেখানে যে কাঠ আছে ওটা বলে দিচ্ছি, এটা রেন্ডি কাঠ দেওয়া আছে।
আচ্ছা, এটা রেন্ডি।
এটা গুণে পোকার জন্য আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা আপনার টোটালটাই ভেলভেট সুট কাপড়। এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
ভিতরে রেন্ডি কাঠ ব্যবহার করা।
জি জি, ভিতরে কেরোসিন কাঠ, বাহিরে রেন্ডি কাঠ।
আর আচ্ছা, পুরো ভাই একদম অবিকল সেগুন কাঠের মতো।
এটার ভিতরে
এটা আপনাদের বললে যে সেগুন বলে বিক্রি করতে পারতো, কিন্তু উনি বলে দিয়েছে যেটা রেন্ডি করেই থাকতেছে।
জি জি, হ্যাঁ, 5টা বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
আর 5টি বালিশ থাকতেছে, দুইটা কুসুম থাকতেছে। আচ্ছা
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
আচ্ছা, লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।